আসলো একদম ব্র্যান্ড নিউ খাঁচা, এক ঘন্টা ব্যবহার হয়েছে।
আজকে আরো ধামাকা আছে,
আচ্ছা
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। অনেক কাস্টমার কমেন্ট করতেছে, ইসমাইল ভাই কি খাওয়ান বেচা বন্ধ করে দিছে?
দেখেন
না ভাই, খাওয়ান বেচা বন্ধ করে নাই, গমের দাম একটু বাড়ার কারণে একটু ব্রেক পারছে। কে সবাই জি বাচ্চা,
চিচি বাচ্চা দর্শক, আইসবার দামাসিন একেবারে কাজল গিয়ে রাখবেন। এক জোড়া পাকিস্তানি রামপুরি, এক জোড়া কালদম সাহারানপুরি, এক জোড়া আইসবার দামাসিন।
হ্যাঁ সাহারানপুরি কালদম
কি কবুতর এটা? কালদম সাহারানপুরি ব্ল্যাক শেখরের বাচ্চা, এক জোড়া ব্ল্যাক শেখর, এক জোড়া হচ্ছে অ্যান্ডালুজিয়ান জায়ান্ট শো, জোড়া কালো গলা, এক জোড়া হচ্ছে পাঙ্কি ফ্যাটের কবুতর, এক জোড়া হচ্ছে হাই ফ্লায়ার সবুজ গলা কবুতর। তিন পেয়ার, তিন জোড়া রানিং, তিন জোড়া ডিম বাচ্চা কর।
ভাই, ডেনিশ লালটু বুলটু।
ড্যানিশ লালটু, লালটু পল্টু ডিম নিয়ে বসা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার এক শুভাকাঙ্ক্ষীর জন্য তাকেও সালাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সে কমেন্ট করছে, ইসমাইল ভাই আপনি কি দাঁড়িয়ে রেখে দিতেছেন? জি ভাই, আমি দাঁড়িয়ে রেখে দিতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এ খুশিতে ইসমাইল ভাই দুদিন পরেই আমাদের মিষ্টি খাওয়াবে, আপনারা মিষ্টি খেতে চলে এসে
না, সে ভাই আসলে আমি অবশ্যই মিষ্টি খাওয়াবো।
যে সেই ভাইয়ের শুভাকাঙ্ক্ষী আপনার সামনে।
না শুভাকাঙ্ক্ষী খাওয়ানোর সময় আপনি শুভাকাঙ্ক্ষী। আমার দর্শক যারা আছেন তাদের জন্য সুখবর একটা, যারা পুরান খাতা খুঁজতেছেন, নতুন খাতা দেবো পুরান খাতার দামে আজকে।
হুম আচ্ছা,
আর কবুতর আছে সীমিত, যাদের দরকার তারা নিতে পারবেন। খাবার, গিরিট, খাঁচা, কবুতর
এই ইউজড খাঁচাগুলো কত করে?
এটা দুই হাজার টাকা। আর বাইরের গিরিট আঠারো চব্বিশ, হিটপিটের খাঁচা, চার খোপের খাঁচা, চারটে টেরে পাবেন, খাঁচা পাবেন,
এটা সাইজ কত? কয় খোপ, কয় খোপের খাঁচা? চার খোপের হিট পিনে খাঁচা পাবেন। এরপর এখানে আছে ব্র্যান্ড নিউ খাঁচা আছে, এক ঘন্টা ইউজ হয়েছে।
এক ঘন্টা ইউজ।
এগুলা কত করে?
এই দেখেন আপনি প্রমাণ দেখা দিই, এই দেখেন প্রমাণ দেখা দিই, এই দেখেন এক ঘন্টা না কয় ঘন্টা ইউজ দেখেন।
ট্রেগুলাও চিকচিক করতেছে।
খালি কোনো মতন করে কবুতর রাখছিলাম আমি, মাত্র পনেরোশো টাকা করে।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় ব্র্যান্ড নিউ খাঁচা।
ভাই দিছি আজকে টাকায় পোলা আশি টাকা তোলা, আজকে দিছি ধামাকা।
দামাকা দর্শক, কমেন্ট চাই দর্শক।
ভিডিওতে লাইক চাই, কমেন্ট চাই।
দেখেন একেবারে হিটপিনের খাঁচাগুলো আপনারা চাইলে দুই হাজার টাকার ভিতরে নিতে পারবেন ইউজ, তবে হিটপিনের খাঁচা অবশ্যই বুঝতে হবে। ইসমাইল ভাই আপনার mobile number, location.
Zero one eight one four six nine eight eight double zero seven, imo WhatsApp. সবাই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভাই কবুতর আছে অল্প, খাঁচা আছে আটটা, চারটা।
অল্প কেন, সব কবুতর কি বিক্রি হয়ে গেছে মোটামুটি? আলহামদুলিল্লাহ,
ভাই কবুতর বেচুম না কে, যে দাম দিই কাস্টমার কোয়ালিটির উপরে ই করে।
অবশ্যই
আপনার আসার আগে তো দুই জোড়া প্যাকেট করছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবার এই যে এই রেসার কবুতর কিনি, এটি একজনের সাথে কথাবার্তা চলতেছে, একবার প্যাকেজ শেষ।
হুম আচ্ছা, হয়ে গেলে হয়ে গেলে একদম শেষ
এটা এটা এইখান ভিডিওতে দেনে কে সে প্রবেশে থাকে, হয়ে যাবে আল্লাহর রহমতে কালকে ডেলিভারি দিয়ে দিতে পারি।
ইনশাল্লাহ। ঠিক আছে,
দোয়া করবেন। আর সব সময় বাকবাকুম পায়রা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাকবাকুম চ্যানেলে যারা আছে তারা কোয়ালিটি ফুল ছাড়া কবুতর বিক্রি করে না। আর যাদের বাই চান্স দুই একটা মিস্টেক হয়ে যায়, আমার কাছে বা আলাইম ভাইয়ের কাছে বা যার কাছে বলেন, সমাধান পেয়ে যাবেন তাৎক্ষণিকভাবে।
মানে নিজেরা নিজেরা একটা সমাধান হয়ে যায়,
হ্যাঁ, আমরা আমরা সমাধান করে ফেলি, এটা ক্ষতি হবে না, আর হওয়ার কোনো ভয় রাখা দরকার নেই।
আপনাদের কোনো ক্ষতি হয় না।
আর প্রবাসী যারা আছে তারা না থাকলে এই কবুতর সেক্টর কেন, আর অনেক সেক্টর বন্ধ হয়ে গেত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, দামাসিন
হ্যাঁ ভাই, হ্যাঁ একজনের সাইন প্রোডাক্ট নিয়ে আয় পড়ছি।
প্রোডাক্ট। আচ্ছা দর্শক, সিগনেচার প্রোডাক্ট চলে আসছে, আইসবার দামাসিনের বাচ্চা, চিচি বাচ্চা।
চিচি বাচ্চা,
দর্শক আইসবার দামাসিন একেবারে কাজল গিয়ারে, খালি গিয়ারটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এগুলা একেবারে গমঠোঁট বা বুটঠোঁট যেটাই বলেন, একেবারে ছোট ছোট কাজল গিয়ারের।
ছোট্ট হলো গম ঠোঁটের। হুম,
জাস্ট গিয়ারটা দেখেন। কত চান এই বাচ্চা দুইটা?
দুই হাজার টাকা একদম।
একদম বলেন না ভাই, একদম দুই হাজার।
হ্যাঁ এই যা, হ্যাঁ উড়াইব এই সারানপুরির বাচ্চা।
আইসবার দামাসিন খালি উড়াবে, মন ভরে উড়াবে দর্শক। আবার কি দিলেন? কালদম সাহারানপুরির বাচ্চা।
হ্যাঁ
দর্শক কালদম সাহারানপুরির বাচ্চা, এগুলা তো চিচি করে, এগুলা কি খাওয়া শিখছে?
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক দেখেন ঠোঁট দেখেন একদম শুয়ের মতো চিকন, একদম ক্রিম চোখ হবে তো না?
হুম হুম, দারুণ স্টাইলটা দেন না।
ক্রিম দেখেন মাশাআল্লাহ। কালদম সাহারানপুরির বাচ্চাগুলো কত চান?
পনেরোশো পঁয়ত্রিশশো হইল।
পনেরোশো, দুই হাজার আর পনেরোশো পঁয়ত্রিশশো।
হ্যাঁ এটা মাখন মাখন।
এটা আবার কি? রামপুরীর বাচ্চা, রামপুরীর বাচ্চা।
হ্যাঁ
দর্শক দেখেন মাশাআল্লাহ, একটাই বাচ্চা, জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা।
না না, হুম
দর্শক এক জোড়া রামপুরীর বাচ্চা। এই রামপুরীর বাচ্চাগুলো কত চান?
পনেরোশো।
পনেরোশো।
হুম পাঁচ হাজার।
কত হইলো? পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ এত টাকা নাই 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 হইব না।
তিন জোড়া। ভাই এত টাকা নাই ভাই, এত টাকা নাই ভাই, নাই নাই, হইব না, কমায় দেন একটু।
ক্ষীরে চিনি পড়ে নাই,
না পরে নাই, দিয়ে দেন লাড়াচাড়া উইদাউট।
চিনি ছাড়া তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ প্রযোজ্য।
তিন জোড়া বাচ্চা, এক জোড়া কালদম, এক জোড়া দামাসিন, এক জোড়া ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে দিবেন দর্শক। এক জোড়া পাকিস্তানি রামপুরীর বাচ্চা।
আর বাইঙ্গা মাইঙ্গা নিলে ভাই পনেরোশো টাকা করে পড়বো, আর ওইটা দুই হাজার টাকায় পড়বো।
আচ্ছা দর্শক বাইঙা নিলে যেভাবে ইসমাইল ভাই বলে দিছে ওইভাবেই লাগবে। আর তিন জোড়া একসাথে নেবেন মাত্র তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জও দিয়ে দিবেন। এক জোড়া পাকিস্তানি রামপুরি, এক জোড়া কালদম সাহারানপুরি, এক জোড়া আইসবার দামাসিন, একদম কাজল গিয়ারের বাচ্চা, তিন পেয়ার বাচ্চা আজকে মাত্র তিন হাজার টাকা। বড় ভাই ডাকে তা কি করে?
হ্যাঁ ভাই ডাকে না ভাই, তো আমার ছাইরা দেয় আমি উইডাই।
ছাইরা দে উড়াহি।
হ্যাঁ সাহারানপুরি কালদম।
কি কবুতর এটা? কালদম সাহারানপুরি, রানিং জোড়া, একেবারে দিয়ে টায়রা, একেবারে একেবারে ক্রিম চোখের কালদম সাহারানপুরি এক জোড়া রানিং পেয়ার।
হুম হ্যাঁ দেন না, বাকবাকুম পায়রা মাথার টায়রা ক্রিম চোখের কবুতর। হুম
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ভাই ডিম বাচ্চা কি গ্যারান্টি দিব? ওই যে বাচ্চা দেখছেন না অগবাচ্চা।
ওদেরই বাচ্চা।
জি
দর্শক কালদম সাহারানপুরি এক জোড়া রানিং পেয়ার। দর্শক এর আগে কিন্তু এদের বাচ্চা এগুলা দেখলাম, এই কালদম সাহারানপুরিগুলো যদি নেই, এই রানিং পেয়ারটা আমরা কতক্ষণ উড়াইতে পারবো ভাই?
ভাই ছয় থেকে সাত ঘন্টা
ছয় থেকে সাত ঘন্টা। কত চাচ্ছেন এই কালদম সাহারানপুরি জোড়াটা আজকে?
মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার দাম দিছে এক হাজার, মাত্র এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা কালদম সাহারানপুরি।
হুম জি দারুণ স্টাইলটা দেখবেন, কবুতর কেনার আগে দারুণ স্টাইল দেখবেন, কালার দেখবেন না, কালার খায় না।
খালি হুম সাথে অ্যাক্টিভিটিসও দেখবেন।
আমি এই যে একটা নটটা একটু ধরে দেয়,
দেখান দেখান,
পেন্সিলটা ধরলাম।
একেবারে পেন্সিলের মতো চিকন দর্শক দেখেন, একেবারে ক্রিম চোখের কবুতর, কালদম সাহারানপুরি, একেবারে ক্রিম চোখের কবুতর।
হুম,
কত যেন চাইলেন?
সতেরোশো টাকা, এক টাকা আর আগে লইব না, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
একদম সতেরোশো। এক ডেলিভারি চার্জ প্রযোজ্য দর্শক। কালদম সাহারানপুরি এই পেয়ারটা যা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। ভাইয়া অ্যান্ডালুজিয়ান জায়ান্ট শোহুমা, অ্যান্ডালুজিয়ান জায়ান্ট শোহুমার বাচ্চা, একেবারে same to same carbon copy দর্শক, একেবারে same to same carbon copy Andalusian giant শোহুমার বাচ্চা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ জি জি ভাই। হুম
কত চান এই বাচ্চা দুইটা আজকে?
ভাই দুই হাজার টাকা একদম।
একদম বলেন না, একদম দুই হাজার।
হ্যাঁ সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় একদম। আবার কি দিলেন?
শিকড়ের বাচ্চা।
শেখরের বাচ্চা, ব্ল্যাক শেখর, ব্ল্যাক শেখরের বাচ্চা দর্শক দেখেন মাশাল্লাহ।
হুম হ্যাঁ
আমি একটু হাড়িটা সরাই দিতে চাই ভাই, কারণ কবুতরটা তো আমরা দেখে নিব।
দেন দেন।
এই যে দেখেন ব্ল্যাক শেখরের বাচ্চা,
হুম আমাদের বাংলা বাংলা ডিসপ্লেতে দেবো, বাংলা ডিসপ্লেতে দিলে দিতে পারি।
দেন না দেন না। এই যে দর্শক দেখেন ব্ল্যাক শেখরের বাচ্চা, এক জোড়া ব্ল্যাক শেখর, এক জোড়া হচ্ছে অ্যান্ডালুজিয়ান জায়ান্ট শোহুমা।
হুম
আচ্ছা, শেখরের বাচ্চাটি কত চান?
ভাই পনেরোশো।
পনেরোশো আর দুই হাজার পঁয়ত্রিশশো, দুই পেয়ার একসাথে নিলে
কত? হ্যাঁ দুই পেয়ার একসাথে নিলে মাত্র মাত্র পঁচিশশো টাকা দাম।
হুম মাত্র পঁচিশশো।
হুম
এক জোড়া শেখর, এক জোড়া অ্যান্ডালুজিয়ান জায়ান্ট শোহুমা।
যায় নোমা।
দর্শক শেখরটা হচ্ছে ব্ল্যাক কালারের, দুই পেয়ার আজকে মাত্র পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো।
প্রিয় বড় ভাই, জোড়া নিলে এক হাজার।
হ্যাঁ ভাই জোড়া নিলে এক হাজার। হ্যাঁ
এটা আবার কোনটা? দেখানোর আগে কোন জোড়া নিলে এক হাজার?
ভাই সবাই দেয় পনেরোশো বারোশো, আমি এক হাজার দিছি।
হুম হুম আপনি দিবেন এক হাজার।
হ্যাঁ জোড়া নিলে এক হাজার।
কি কবুতর এটা? কি কবুতর এটা?
সবুজ গোলা চটবান কবুতর।
চটবান সবুজ গলা হাই ফ্লায়ার কবুতর।
হুম জি প্যাকেজ।
এটা কি প্যাকেজে দিবেন? প্যাকেজ দর্শক এই পেয়ারটা যা নেবেন একদম এক হাজার টাকা।
হ্যাঁ এই যে উপরে।
এটার সাথে কি প্যাকেজ দিবেন? উপরে পাঙ্কি পেটের, পাঙ্কি পেটের একটা জোড়া দর্শক, যারা পাঙ্কি পেটের কবুতর খুঁজতেছেন, এই যে ক্লাব ট্যাগ লাগানো আছে নর্মাদি দোনোটার পায়ে, এই জোড়াটা কত?
হ্যাঁ হুম এক হাজার।
এক হাজার। এই দুই পেয়ার নিলে
দুই পেয়ার খাতা আগুন দেন, আরেক পেয়ার আছে এদিকে।
আরো এক পেয়ার আছে, আরো এক পেয়ার আছে দর্শক।
হ্যাঁ
এটা কি কালো গলা?
হুম
কালো গলা একটা জোড়া মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এগুলা ফ্লাই টাইম কেমন করে?
ভাই তিন ঘন্টা।
তিন ঘন্টা ফ্লাইং করবে দর্শক দেখেন কালো গলা একটা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কত চান?
এক হাজার।
কয় জোড়া হইলো?
তিন জোড়া।
তিন জোড়া কত চান?
তিন জোড়া একসাথে নিলে পড়বো মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ
মাত্র চব্বিশশো টাকা দর্শক। এক জোড়া কালো গলা, এক জোড়া হচ্ছে পাঙ্কি ফ্যাটের কবুতর, এক জোড়া হচ্ছে হাই ফ্লায়ার সবুজ গলা কবুতর। তিন পেয়ার, তিন জোড়া রানিং, তিন জোড়া ডিম বাচ্চা করা, তিন জোড়া কবুতর একসাথে নিলে মাত্র চব্বিশশো টাকা।
জি জি হ্যাঁ ভাই ডেনিশ লালটু বুলটু।
ইসমাইল ভাই, ড্যানিশ লালটু, লালটু পল্টু ডিম নিয়ে বসা, ডিম জমে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে দর্শক।
জি জমে ক্ষীর
বিগ সাইজের এক জোড়া রেড কালারের ড্যানিশ কবুতর, দুই দুইটা ডিম নিয়ে বসা, একদম টকটকা লাল কালারে। কত চাচ্ছেন এই ড্যানিশ?
ভাই, কোনো ফাটা ফোটা ছিঁড়া মাটা কিচ্ছু নাই ভাই।
কিচ্ছু নাই দর্শক, এক জোড়া
আমাদের যে ক্যামেরাটা এক লাখ ষাট হাজার টাকা না,
নাম না দাম না বলি আমরা, আমাদের ক্যামেরা ভালো না।
না, আমরা উচিত কথা কই ভাই, কেন বলুন না?
এই এই
অনেক কাস্টমার ভাই ভিডিও চায়, অনেক কাস্টমার ভাই ই করে, কেন ভাই আমরা কি
আচ্ছা না, আসলে কি দর্শক, আমরা আপনাদেরকে প্রপার কোয়ালিটি ফুল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে এই কবুতরগুলো আপনারা ঠিকঠাক মতো দেখতে পারেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই, এই বাকবাকুম পায়রা ইউটিউব চ্যানেল এবং বাকবাকুম পায়রা ফেসবুক পেজ থেকে যাদের থেকে কবুতর নেবেন, ইসমাইল ভাই বলেন, মাইন বলেন, আদার যে কোনো ভাই বলেন, সবাই কিন্তু নিরাপদ। আপনার টাকা দুই টাকাও ক্ষতি হবে না। টাকা পাঠাবেন, কবুতর আপনার চলে যাবে।
ভাই ক্ষতি মধ্যে আমি বুঝি না। আমার কথা হলো ভাই, যে ক্যামেরাতে ভিডিও করি অন্য সব ইউটিউবাররা এই ক্যামেরাতে ভিডিও করে না, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম
দেখেন ইসমাইল ভাইয়ের একটা একটা দাড়ি গোনা যাবে এই ক্যামেরা দিয়ে। তো আপনাদের জন্য আমরা চেষ্টা করি কোয়ালিটি সম্পন্ন একটা ভিডিও দিতে। তো যাই হোক ইসমাইল ভাই, ড্যানিশ পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই তিন হাজার টাকা।
এই যে গিয়ারটা দেখেন, একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, সাথে ডিম দুইটা দিয়ে দিবেন।
জি, ডিমও দিমু, ডেলিভারি চার্জ দিলে।
ডিম দিবেন ডেলিভারি চার্জ দিলে, আর ডেলিভারি চার্জ না দিলে, ডেলিভারি চার্জ না দিলে
হ্যাঁ হ্যাঁ ডিমও দিমু না, কয়টারও দিব না,
এটা এটা আবার কোন না কর, মানে ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য।
সব কবুতরের জন্য।
একদম তিন হাজার টাকা।
জি হ্যাঁ ভাইয়া, আজকে আরো ধামাকা আছে, মানে এক ঘন্টা ইউজ।
কি আসলো আরো ধামাকা আছে?
এদিকে আসেন,
মাত্র এক ঘন্টা ব্যবহৃত হয়েছে।
এই দেখেন, এই যে এই যে
হুম, একদম ব্র্যান্ড নিউ খাঁচা, এক ঘন্টা ব্যবহার হয়েছে, নতুন খাঁচা, একেবারে ব্র্যান্ড নিউ খাঁচা।
জি জি নতুন, একবার নতুন,
দর্শক সাইজ কত এগুলার?
আঠারো চব্বিশ, হাইটের তেরো,
আঠারো চব্বিশ, হাইডেস তেরো। আর এই যে এই রডগুলার সাইজ বলতে পারেন কয় সুতা?
এটা হলো তেরো নম্বর।
তেরো নাম্বার। দর্শক অনেক একজন একজন ভাই কমেন্টস করছিলেন যে এগুলার কয় সুতা বা কত নাম্বার, তো এটা হচ্ছে তেরো নাম্বারের আর রড ফ্রেমের কবুতর খাতি খাঁচা।
আর রড ফ্রেম, এই খাঁচাটা চারটা খাঁচা আছে,
হুম, চারটা খাঁচা আছে, আঠারো চব্বিশ সাইজের।
আঠারো চব্বিশ। আজকে একবার ভাই পানি তো পানির দামে দিয়ে দেবো, পুরান খাঁচার দামে দিয়ে দেবো নতুন খাঁচা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা কত করে? মাত্র পনেরোশো টাকায় ব্র্যান্ড নিউ খাঁচা,
শুধু সদরে ডেলিভারি দেওয়া সম্ভব।
শুধু সদর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, আর থানা জেলা নিলে দাম বাড়বো, খরচ বাড়বো।
আচ্ছা হুম,
সদর যারা আছেন তাদের জন্য একবারে ধামাকা আজকের জন্য, এটা দুই হাজার টাকা নিচে পাবেন না, কোথাও পাবেন না।
আচ্ছা
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, কে মাস শেষ, সবাই অপেক্ষা থাকি ইসমাইল ভাই একটা ধামাকা দিবে।
মাস আজকে সে ধামাকাটা চলে আসছে।
আপনি একটা নেন, দুইটা নেন, তিনটা নেন, চারটা নেন, কোনো শর্ত নাই। একটা নিতে পারেন, দুটা নিতে পারেন, চারটাও নিতে পারেন। আর এখানে এখান থেকে খাতা নিলে দুই হাজার টাকা করে পড়বো,
এগুলো হচ্ছে হিট পিনের খাঁচা, এই যে রংগুলো উঠবে না আপনার,
হিটপিনে খাঁচা। হ্যাঁ, এটা এখান থেকে নিলে চারটা খাঁচা একবারে নিতে হইব, একসাথে নিতে হইব।
চারটা একসাথে নিতে হবে। এই যে হিট পিনের খাঁচা, আঠারো চব্বিশ সাইজের চার খোপের খাঁচা।
হুম হুম অনেক কাস্টমার কমেন্ট করতেছে, ইসমাইল ভাই কি খাওয়ান বেচা বন্ধ করে দিছে?
দর্শক দেখেন,
না ভাই, খাওয়ান বেচা বন্ধ করে নাই, গমের দাম একটু বাড়ার কারণে একটু ব্রেক মারছে, কে সবাই জানুক।
হুম হুম
তারপরও আমি দেখাই দিই, এই খাবারটা কেউ নিলে আগে দামি রাখবো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা কেজি।
হ্যাঁ, হোমামি বস্তা নিতে হবে, বস্তা না, পঞ্চাশ কেজি বস্তা নিতে হবে।
হুমা বস্তা ছাড়া দেওয়া যাবে না। আচ্ছা
কুরিয়ার সার্ভিসে জেলা, থানা, সদর সব জায়গায় দিতে পারবো। আর এই গিরিট আছে বস্তা সাড়ে সাতশো টাকা, পঞ্চাশ কেজি।
আচ্ছা, আর কোনো খাবার আছে? পঞ্চাশ কেজির বস্তা সাড়ে সাতশো টাকায় গ্রিড আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে।
বিশ টাকা প্যাকেট কিনতে হয়।